বন্ধুরা, ফাল্গুন মাস কথাটি বললেই আমাদের সর্বাগ্রে যেটা মনে পড়ে সেটা হচ্ছে শিবরাত্রি। ফাল্গুন মাস মানেই শিবরাত্রির মাস, কিন্তু এই ফাল্গুন মাসেই শিবরাত্রির পরের দিনই পড়ে ফাল্গুন মাসের অমাবস্যা তিথি, সেটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। বন্ধুরা, এই দিন করা বিশেষ কিছু উপায়, বিশেষ কিছু প্রয়োগ আমাদের জীবন থেকে খারাপ খারাপ কিছু গ্রহদোষ তথা পিতৃদোষের হাত থেকে আমাদের নিস্তার দিতে পারে। কিভাবে করতে হবে, কখন করতে হবে, সম্পূর্ণ বিষয়টি আজকে আলোচনা করব। তার সাথে জানবো ফাল্গুন মাস চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ইংরাজি দু হাজার পঁচিশ সালের সময় নির্ঘণ্ট। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যা সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিই। কিন্তু চ্যানেলটিকে যদি কোনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমেই জানবো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ইংরাজি দু হাজার পঁচিশ সালের ফাল্গুন মাসের অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট। অমাবস্যা তিথি শুরু হচ্ছে চোদ্দই ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরেজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন দিবা আটটা একত্রিশ মিনিট থেকে, সকাল আটটা একত্রিশ মিনিট থেকে, এবং থাকবে পরের দিন অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার দিন সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের বলা যে উপায়গুলো অমাবস্যা তিথির মধ্যে যেগুলো আমরা করব রাত্রেবেলার দিকে, সন্ধেবেলার দিকে, সেটা কিন্তু আপনারা সাতাশ তারিখ অর্থাৎ সাতাশ দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনই করবেন। এবং যারা মায়ের পুজো রাত্রেবেলা দিতে চাইছেন তারাও কিন্তু এই দিনটাই ব্যবহার করবেন, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। এই দিনই কিন্তু সারা রাত আপনার অমাবস্যা পেয়ে যাবেন। বন্ধুরা, এবার আসছি কি উপায় করতে হবে। প্রথমেই যে এই দিন যে উপায়টি করবেন সেটা হচ্ছে সকাল সকাল স্নান করবেন এবং অবশ্যই গঙ্গা জল মিশ্রিত করে স্নান করবেন, বা কোনো যে পুণ্য নদীগুলো আছে, গঙ্গা নদী, নর্মদা নদী ইত্যাদি যে পুণ্য নদী, তার আশেপাশে যদি আপনারা বসবাস করে থাকেন এবং আপনাদের যাওয়া সম্ভব হয় তাহলে সেই নদীতে গিয়ে স্নান করুন। যদি যাওয়া সম্ভব না হয় তাই বাড়িতেই পুণ্যক্ষেত্রের জল মিশ্রিত করে স্নান করে নেবেন। যেমন আমি বললাম প্রথমেই যে স্নানের জলে গঙ্গা জল মিশ্রিত করে এদিন স্নান করতে হয়। বন্ধুরা, এরপরে সূর্যদেবকে অবশ্যই প্রণাম নিবেদন করে দিনটি শুরু করুন। এই দিন বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, কোনো ঝগড়া অশান্তি বিবাদের মধ্যে জড়িয়ে পড়বেন না। এর সাথে সাথে বন্ধুরা নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন। আর বন্ধুরা, এই বিশেষ দিনে আপনাদের বাড়িতে অবশ্যই কর্পূর জ্বালানো উচিত। কর্পূর জ্বালিয়ে সম্পূর্ণ বাড়িতে আপনারা কর্পূরের যে আলো সেটা অবশ্যই দেখাবেন। এছাড়া সন্ধেবেলার দিকে আপনারা ধুনো জ্বালাতে পারেন। দর্শক বন্ধুরা, যখন আপনারা ধুনো জ্বালাবেন এই দিন, সেই ধুনোর মধ্যে অবশ্যই যেটা দুটো জিনিস দিতে ভুলবেন না, একটা হচ্ছে তেজপাতা আর একটা হচ্ছে সাদা সর্ষে। এই দুটো দিয়ে কিন্তু এই দিন অবশ্যই সন্ধ্যের পরে বা সন্ধ্যের দিকে সূর্যাস্ত যাওয়ার পরে যখন আমরা সন্ধ্যেবেলা আরতি দেখাই, দেবতাকে, তখন আপনারা ধুনো বাড়িতে জ্বালিয়ে দিন। এরপরে দর্শক বন্ধুরা আসছি এই দিন কিছু পুজো পাঠ। এই দিন অবশ্যই আপনারা কালী মন্দিরে গিয়ে মা কালীর পুজো অর্চনা করতে পারেন। যে কোনো কালী মন্দিরে গিয়ে আপনারা জবা ফুলের মালা মাকে নিবেদন করুন, সন্দেশ মিষ্টি ইত্যাদি আপনারা নিবেদন করে আসুন। দর্শক বন্ধুরা, পাঁচ রকম ফল এদিন যে কোনো মন্দিরে আপনারা দান করুন এবং আপনারা আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তাদের যাতে সদ্গতি হয় সেই উদ্দেশ্য কামনা করেই কিন্তু আপনারা এই পাঁচটা ফল যে কোনো মন্দিরে আপনারা গিয়ে চড়িয়ে আসতে পারেন। এছাড়া দর্শক বন্ধুরা, এই দিন গো মাতাকে অর্থাৎ গরুকে সেবা করা উচিত। এর জন্য আপনারা পাঁচ রকমের শস্য, পাঁচ রকমের যে কোনো সবজি আপনারা নিতে পারেন এবং সেটা আপনারা গরুকে খাওয়াতে পারেন। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে বাড়িতে যখন সন্ধেবেলার পর থেকে অর্থাৎ সূর্য অস্ত হয়ে যাবে, তারপরে আপনারা একটা মাটির পাত্র নিয়ে নিন এবং সেই মাটির পাত্রে আপনারা কালো বিউলির ডাল, কালো বিউলির ডাল যাকে মাসকলাইয়ের ডাল বলে, কালো মাসকলাইয়ের ডাল সেটা আপনারা নিয়ে নেবেন এবং তার সাথে সাথে একটু কালো তিল নিয়ে নেবেন। নিয়ে সেটা মাটির পাত্রে আপনাদের বাড়ির যে কোনো স্থানে রেখে দিন। সারা রাত অমাবস্যা তিথির মধ্যে সেটি রেখে দেবেন। এটা আপনারা বৃহস্পতিবার দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রের দিকে রাখার কথা বলছি, রেখে দেবেন। পরের দিন অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি আপনারা এই জিনিসটিকে, এই যে মাটির পাত্রে আপনারা সেই শস্যটি রেখেছেন, কালো মাসকলাইয়ের ডাল এবং কালো তিল, সেটা নিয়ে গিয়ে আপনারা কোনো অশ্বত্থ গাছের গোড়ায় ছড়িয়ে দিয়ে চলে আসুন, যাতে পাখিরা খায়, এরকমভাবে আপনারা ছড়িয়ে দেবেন। এই কাজটি যদি আপনারা করেন, বাড়ি থেকে যাবতীয় নেগেটিভিটি আপনারা দূর করতে পারবেন। বন্ধুরা, এরপরে যে কাজটি করবেন সেটা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশই সন্ধেবেলায় আপনারা যে কোনো শিব মন্দিরে যান, যে কোনো শিব মন্দির বাড়িতেই যদি আপনাদের শিবলিঙ্গ থাকে সেখানেই আপনারা জ্বালাতে পারেন। একটা আটার প্রদীপ, আটা দিয়ে মেখে প্রদীপ, আটার প্রদীপ তৈরি করুন বা মাটির প্রদীপ আপনারা নিতে পারেন এবং সেই প্রদীপটি সাদা সলতে দিয়ে সর্ষের তেল পূর্ণ করে একটু কালো তিল দিয়ে পূর্বপুরুষদের সদ্গতি কামনা করে আপনারা প্রজ্বলিত করুন, জ্বালিয়ে দিন। যে কোনো শিব মন্দিরে গিয়েও করতে পারেন, বাড়িতে শিবলিঙ্গর সামনে আপনারা এটি করতে পারেন। এবং এই দিন যখন আপনারা শিব অভিষেক করবেন, বাড়িতে যখন শিবের মাথায় জল ঢালবেন, তখন অবশ্যই একটু কালো তিল মিশ্রিত করে জল ঢালার চেষ্টা করবেন। বন্ধুরা, এই সুন্দর ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ওপর থেকে খারাপ গ্রহদোষ কাটবে, যে কাজগুলো আটকে আটকে যাচ্ছে সেই কাজগুলো আপনাদের হতে শুরু করে দেবে। বন্ধুরা, অত্যন্ত সহজ কিছু উপায় বললাম, আশা করি এগুলো করতে কোনো সমস্যা হবে না। তার কারণ দেখছেন সহজ ভাষা ধর্মকথা, যেখানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে করা যায়। এছাড়া দর্শক বন্ধুরা, যে কোনো অমাবস্যা তিথিতে আমি যেটা বলি, এই দিন দান, পুণ্য এবং স্নানের বিশেষ মাহাত্ম্য আছে। আপনারা অবশ্যই এই দিন শস্য, যে কোনো শস্য আপনাদের সামর্থ্য অনুযায়ী চাল, ডাল, আটা, গরিব মানুষ যারা নিডি পিপল, যাদের দরকার আছে, দরিদ্র ব্যক্তি, তাদেরকে অবশ্যই আপনারা দান করুন আপনাদের সাধ্য মতন। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের ভালো লেগেছে এবং পরবর্তী আপনার উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন।
আর অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।